আসসালামু আলাইকুম, welcome to magical mehndi by Mukta পেজে। ম্যাজিক্যাল মেহেন্দি বাই মুক্তা মানেই নতুন কিছু, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সবচেয়ে বড় ধামাকা হলো পনেরো পিস মেহেদি নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। প্রাইস পড়বে লার্জ সাইজ নব্বই টাকা, মিডিয়াম সাইজ সত্তর টাকা, স্মল সাইজ ষাট টাকা। এটা হচ্ছে আমাদের অর্গানিক মেহেদির ফ্রেশ স্ট্যান্ড। অর্গানিক মেহেদি বেটার কালার পাওয়ার জন্য অবশ্যই সারা রাত হাতে রাখতে হবে। সারা রাত হাতে রাখতে না পারলে কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা মেহেদি হাতে রাখার চেষ্টা করবেন, কারণ এই মেহেদিতে কোনো ধরনের কেমিক্যাল নাই, তাই ইনস্ট্যান্ট কালার এই মেহেদি হাত থেকে তুলে কিছুটা যত্ন নেবেন আর
দেয় না। মাস্টার্ড অয়েল দিয়ে কিছুক্ষণ হাতে রাখবেন।
এই মেহেদি অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। ডিপ ফ্রিজে রেখে ছয় থেকে আট মাস ব্যবহার করতে পারবেন। মেহেদি ডিপ ফ্রিজে না রাখলে মেহেদি নষ্ট হয়ে যাবে। অর্গানিক মেহেদির কালার আসতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কালারের ছবি দেওয়া হয়েছে, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সাইজের মেহেদি কোনটি। সবাই ভালো থাকবেন এবং ম্যাজিক্যাল মেহেন্দি বাই মুক্তা পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।